আর দেখো, গিফট নিয়েছি, সঙ্গে দুটো চকলেট নিয়েছি, কারণ ওই দিদিভাইয়ের একটা বাচ্চা মেয়েও আছে। এবার সবাই। হ্যালো বন্ধুরা, Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে আমি মণিদীপা হাজির হয়ে গেছি। আজ এখন কিন্তু আমি অনেকটা ভালো আছি, তাও এখনও পর্যন্ত অনেকেই জিজ্ঞাসা করছো, আগে ক্লিয়ার করে দিই, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো দিদি তোমার কী হয়েছে। অ্যাকচুয়ালি আমার খুব পরিমাণে গ্যাস হয়ে গেছিলো, গ্যাস হওয়ার কারণে পেটের ব্যথা হচ্ছিলো। তো আমি জানি না, এখনও পর্যন্ত বুঝতে পারছি না যে শুধু গ্যাস হওয়ার কারণে নাকি, কারণ আমি অনেকগুলো গ্যাসের ওষুধও খেয়েছি, প্লাস লিকুইড অ্যাসিডের ওষুধও খেয়েছি, তা সত্ত্বেও কিন্তু আমার আগের মতো পেটের ব্যথা হচ্ছে না, কিন্তু পেটের একটা নির্দিষ্ট জায়গায় মানে নাভির উপরে কন্টিনিউয়াসলি হচ্ছে। আর খাওয়া হয়ে যাওয়া শেষ হতে না হতেই পেটের ব্যথা শুরু হচ্ছে, 5 মিনিটের জন্য আবার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য ভাবছি যাবো ডাক্তার দেখাতে। আমি এতদিন ডাক্তার দেখাইনি, এমনি জাস্ট ও তোমাদের দাদাভাই ওষুধ দোকান থেকে ওষুধ নিয়ে এসে খাইয়েছিল। তো এবার মনে হচ্ছে এবার ডাক্তারের কাছে যেতেই হবে। আর একটা কথা, আর হাঁপিয়ে যাচ্ছি, অল্পতেই হাঁপিয়ে যাচ্ছি, কারণ জ্বর টর হয়েছিল, জ্বরের ওষুধ টষুধও খেয়েছিলাম। এখনও হয়তো জ্বর নেই, কিন্তু কখনও কখনও গাটা বেশ গরম লাগে। তো আর একটা কথা, তোমাদের রান্নার যে রেসিপিটা করেছিলাম, আমি পটল কাটার রেসিপিটা দেখাইনি তোমাদেরকে, এটা আমার ভুল হয়ে গেছে। তো অনেকেই জিজ্ঞেস করছে দিদি পটলটাকে কীরকম কেটেছো। অ্যাকচুয়ালি পটলটা জাস্ট ছালটা ছাড়াবে আর মুখের বোঁটাগুলো দু সাইডে কাটবে, আর জাস্ট অল্প করে পিছনে আর সামনে দুটো করে চিড়ে দিবে, আর কিছু করতে হবে না। পটল থেকে কোনো আমি বীজ বের করিনি, যাদের যদি মনে হয় বীজ বের করে করবে তো তোমরা ট্রাই করতে পারো, আমি কখনোই বীজ বের করে করিনি। আর আজকে হচ্ছে এখন রেডি হওয়ার কারণ হচ্ছে আমাদের নিচে একটা দিদিভাইয়ের মেয়ের বার্থডে, ওরা কিন্তু বাঙালি, মালদাতে বাড়ি। তো ওর বার্থডেতেই আজকে যাব, তাই জন্য গিফট আনতে যাব বলে রেডি হয়েছি। অনেকজন যাব একসঙ্গে, অনেক দিদিভাইরা আছে, সবাই মিলে যাব একসঙ্গে। তো ও 8:30টার সময় ডেকেছে, তোমাদের দাদাভাইকেও অনেক করে বলেছে আসতে। আমি জানি না তোমাদের দাদাভাই আসতে পারবে কিনা, কিন্তু কারণ ও 9:30 কোন সময় 10টা ওরকমই আসে, তো জানি না আদবে আসতে পারবে কিনা। আমাদের বলেছে 8টা 8:30টার মধ্যে যেতে। তো চলো আজকে গিফট আনতে যাই, তোমরাও থাকো সঙ্গে, কী গিফট আনছি না আনছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে ছাদে যতজন ছিল আমার চারজন, আর নিচে কিন্তু পাঞ্জাবি দিদি আছে। তো আমরা এবার দোকানে যাচ্ছি হামলা করতে।
তো পাঁচজন মিলে যাচ্ছি দোকানে। আর ওপাশে দেখো ওই দিদিটার বাচ্চাটা এতখানি বদমাশ কি বলবো, ও একটু খানিও স্থির হয়ে থাকে না। তো তাই যাই হোক, তারপর দোকানে আসার পরে এই যে এই গিফটটা আমি নিয়েছি, কারণ সবাই এই যে আমি বলি সবাই যেটা দেবে আমি তো তা করবো না, সবাইকে পেন্সিল বক্স দিচ্ছে, কে জলের বোতল দিচ্ছে, এরকমই দিচ্ছে। বাট আমার মনে হয়েছে যে এমন জিনিস দেবো যেটা তার বাড়িতেও কাজে লাগবে, তো এই জন্য আমি এটা দিয়েছি। গিফটটা কেমন হয়েছে কিন্তু জানিও। আর তারপরে এই যে পাঞ্জাবি দিদি, মানে নিচের যে দিদি, তো ওর সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তারপর ও চলে যাবে এই কথাটাও বারবার মনে পড়ছে যে।
তো বাজার থেকে তো এইমাত্র এলাম, কিন্তু মুখটা দেখে বুঝতে পারছো অনেকটা শুকিয়ে গেছে। আমার আবার কেন জানি না পেটের ভেতরটা ব্যথা করছে, বুঝতে পারছি না কি হচ্ছে, মনে হচ্ছে কিছু বড় সড়ো হয়েছে, বুঝতে পারছি না। কালকে ডাক্তারের কাছে দেখতে গেলে হয়তো বুঝতে পারবো, এখন যেতে মন করছে না, ভিতরটা কীরকম ধিক ধিক করছে। তো যাই হোক, যেতে তো হবে, চলো রেডি হয়ে যাই, যেরকম একটা নর্মালি কিছু একটা পরে রেডি হয়ে যাব। তো চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর তোমাদের দাদাভাইকেও বলেছি 8:30টার দিকে আসতে, কারণ ওরা অনেক করে রিকোয়েস্ট করেছে যে দাদাভাই আসলে দাদাভাইকে নিয়েই যেও। আমি বলছি ঠিক আছে। তো তোমাদের দাদাভাইকেও ফোন করেছি, ও বললো নাকি 8:30টার দিকে চলে আসবে। তো চলো ততক্ষণে আমি নিজে রেডি হয়ে যাই। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি। আর আমার কেন জানি না পেট ব্যথাটা খুব বাড়ছে পরপর আস্তে আস্তে করে, জানি না রাতটা পর্যন্ত কি হবে না হবে। তো চলো দিদি দাদাভাইয়ের জন্য ওয়েট করি। একটু বেড়াতে মন করছিল না, তাও যেতে যখন হবে সবাই আসছে। আর আমাকে সত্যি কথা বাঙালি বলে বাঙালি বাঙালিকে তো একটু বেশি এ করে বোঝো, তো আমাকে অনেক করে ডেকে গেছে, সেই জন্যই বেরানো, নয়তো অন্য কেউ হলে আমি একদমই আজকে মানে পুরো স্কিপ করে যেতাম। আমার একটুও মন হচ্ছে না এখন যেতে, বিশ্বাস করো খুব পরিমাণ ওই নাভির উপরটা ব্যথা করছে, ভয়ও লাগছে কালকে ডাক্তার দেখাতে গেলে কে কী বলবে না বলবে। তো ওয়েট করি তোমাদের দাদাভাই আসার জন্য। কতক্ষণ ওয়েট করছি, তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসছে না। আর ওরা আমাকে বারবার ডাকতে আসছে, এবার না আসলে কি করে যাবো বলো? ও তখন আমরা চলে গেলে পরে একাও যেতে চাইবে না। আর দেখো গিফট তো নিয়েছি, সঙ্গে দুটো চকলেট নিয়েছি, কারণ ওই দিদিভাইয়ের একটা বাচ্চা মেয়েও আছে। এবার সবাই দিদি মানে ওর দিদিকে গিফট দিবে, ওকে কেউ কিছু দেবে না, একটা খারাপ লাগবে না, এই জন্য ওই বাচ্চা মেয়েটার জন্য দুটো চকলেট নিয়েছি। ওই যে যার বার্থডে সে কিন্তু বেশি বড় নয়, এই 3-4-এ পড়ে সম্ভবত। আর ওর যে বোনটা খুব ছোটো, এই 2.5 বছর মতো হয়েছে। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে সকালেই বলেছিলাম যখন বাজার থেকে মানে আসবে যখন দুটো চকলেটও নিয়ে এসো, চকলেট দুটো দিয়ে দিব ওকে। কারণ সবাই দেখো সত্যি কথা বলতে এটা আমরা হলে আমাদেরও খারাপ লাগতো, কারণ ও দিদিভাইকে সবাই মিলে গিফট দেবে আর ও কিছু পাবে না।
তো শায়দ মনে হয় তোমাদের দাদাভাই চলে এসছে, মনে হচ্ছে সাইটে দাদাভাই চলে এসছে, বা সাইটে দাদাভাইয়ের সঙ্গে একসঙ্গেই প্রায় আসে, তো জানি না ও এসছে নাকি। আর হ্যাঁ, তোমাদের আরও একটা জিনিস দেখাই। আজকে একজন নিচে দিদিভাই ও পাশে এক জায়গায় গেছিলো, তো সেখান থেকে আমি বলেছিলাম যে ঢাকা দেওয়া বালতিগুলো আনতে, তো সেই জন্যই দেখো এই একটা ঢাকা দেওয়া বালতি নিয়ে এসছে, আর সঙ্গে নিয়ে এসছে আমার জন্য পেয়ারা। আর এটা জাস্ট এমনি খাওয়ার জন্যই দিয়েছে, কিন্তু আমার না পাকা পেয়ারা খেতে একদম ভালো লাগে না। এই যে দেখো পাকা পেয়ারা দিয়েছে, যেটা আমার একদমই পছন্দের নয়। মানে আমার ওই ডাঁশা ডাঁশা যে পেয়ারাটা হয় ওটাই আমার বেশি ভালো লাগে, বাট পাকা পেয়ারাটা একদমই ভালো লাগে না। আর এই বালতিটা নেওয়ার কারণ কি বলতো, এখানে জল প্রচুর চলে যায়, জল থাকেই না, ওই জন্য। আর একটা জল আছে এখানে, মানে খাওয়ার জল বলে এখানে আসে, কিন্তু আমরা তো খাওয়ার জল এখানে খাই না, কারণ তোমাদের দাদাভাই ইউনিট থেকেই জল নিয়ে আসে আমার। আর ওই এখানকার যে মানে আমাদের যে এখানকার যে জলটা এত পরিমাণে চুল উঠছে বলার নয়, ওই জন্য এখানে যে খাওয়ার জলটা আসে না, আমি সেটাই ভেবেছি এবার থেকে সেই জলেই শ্যাম্পু করবো। আর ওটা প্রতি দুদিন অন্তর আসে ওই জলটা, তো আমি ভেবেছি ধরে রাখবো বালতিতে করে, আর এক বালতি জল এখানে হলে যেদিন জল আসে, ধর আজকে এসে আর তারপরে মাঝখানের দিন গ্যাপ হবে, তারপর দিন আসবে, তো আগের একদিন ধরে রাখলে আর তারপরের দিন ধরে রাখলে আশা করি হয়ে যাবে। তো আমি ঘেমেও যাচ্ছি, কারণ সামনে কুলার চালালে তোমরা শুনতেও পাবে না। আর এই যে দেখো তোমাদের দাদাভাইও হাজির হয়ে গেছে কথা বলতে বলতে।
তো দেখো এই যে হোয়াইট কালারের ড্রেসটা পরে আছে বড় হয়ে, ওরই বার্থডে, বাট ওর ছোটো বোন আছে, ও যেহেতু কাঁদবে ওই জন্য দিদি ওর জন্য একটা কেক নিয়ে এসেছিলো আর এর জন্য একটা কেক নিয়ে এসেছিলো। কিন্তু বার্থডেটা কিন্তু এই বড় মেয়েটারই ছিল, এর নাম হচ্ছে মিষ্টি, আর দুজনেও খুবই মিষ্টি। আর এটা ছিল বার্থডে খাওয়ার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কারণ কালকে আমরা ওখান থেকে আসার পরে আমাদের কারেন্ট চলে গেছিলো। এখনও পর্যন্ত কারেন্টও নেই আর জলও নেই। মানে কি হয়েছে কি, কিছু একটা ফেজের গণ্ডগোল হয়েছে, আর ঘরের মালিককে ফোন করা হয়েছে, উনি ফোন রিসিভও করছেন না আর আসছেনও না। তো জল নেই, আমি জানি না, আজকে সোমবার, মন্দিরেও যাওয়ার কথা ছিল, মানে কথা আছে, তো স্নান করলে তো আমি মন্দিরেটা যাব, আর জল নেই, ওই খাওয়ার জল যেইটা আছে না ওইখানে, ওটাই আছে লাস্ট, আর আমার কাছে এক ফোঁটাও জল নেই। এখানে পুরো বিল্ডিংয়ের একই অবস্থা, কারণ কেউ আশাই করেনি হঠাৎ করে এরকম ফের চলে যাবে। আমার কাছে যেইটুকু পরিমাণ জল ছিল, তোমাদের দাদাভাই তো সকালে উঠে ফ্রেশ হয়ে যেতে হয়, ওই জন্য ও যেটুকু জল ছিল ফ্রেশ হয়েই চলে গেছে, আর আমার জন্য এক ফোঁটাও জল নেই। তো হয়তো মন্দিরে আজকে আর যাওয়া হবে না। তোমাদের দাদাভাই দুধও দিয়ে গেছে, ফুলও দিয়ে গেছে, সব কিছুই দিয়ে গেছে, কিন্তু একটু মন্দিরে যাবো, স্নানটা তো আমাকে করতে হবে অ্যাটলিস্ট, কিছু করি আর না করি। তো মনে হচ্ছে আজকে আর মন্দিরে যাওয়া হবে না, বাড়িতেই এমনি নর্মালি, শিব ঠাকুর নেই, এমনি নর্মালি পুজো করে নিব। কারণ এখানে বলছে নাকি বিকেলের দিকে যদি আসে তো আসবে, তার আগে তো আসবে না। আমি জানি না এত বিল্ডিংয়ের এতগুলো লোক কী আজকে করবে। তো দাদাভাইকে বলেছি খাওয়ার জল আর একবার, মানে ওই 20 লিটারের যে ড্রামগুলো হয়, তো ওইটাতে করে খাওয়ার জল নিয়ে আসতে দিলে দুপুরে স্নান করে নিব কোনো রকম করে, আর যা হোক আর না হোক। তো কালকে এই কারণেই ভিডিওটা কমপ্লিট করা হয়ে ওঠেনি। আর এখন আমি অনেকটা বেটার আছি। কালকে নিচে একজন দাদাভাইয়ের, মানে আমার যা যা প্রবলেম হচ্ছে ওরও সেই রকম প্রবলেম হয়েছিল। অ্যাকচুয়ালি না এখানের জলটা খুব খারাপ, খুব বলতে খুবই খারাপ এখানকার জল। তো সেই জন্য ওরও হয়েছিল, ওর ওয়াইফেরও হয়েছিল, মানে নিচে যে পাঞ্জাবি দিদি আছে ওরও হয়েছিল, ওর হাজব্যান্ডেরও হয়েছিল। তো ওরা যেই ওষুধটা খেয়েছে, কালকে রাত্রে আমাকে ওখান থেকে আসার পরে ওষুধটা দিয়ে গেছিলো। আর ওষুধটা দিয়ে যাওয়ার পরে আমি কালকে একটাই খেয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিল যে আজকে আর মানে টোটাল 10টা ওষুধ নিয়ে আসতে সকাল সন্ধ্যা খেতে। তো কালকে খাওয়ার পরে আমার অনেকটা এখন বেটার লাগছে, তো ওই জন্য ভাবছি ওই ওষুধটাই খাবো। আজকে যে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল ওটা যাবো না, কারণ আমার যেই যেই প্রবলেম হচ্ছিলো ওই প্রবলেমটা কিন্তু ওই দাদাভাইটার বা দিদিভাইটার দুজনেরই সেম একই প্রবলেম হয়েছিল। তো জানি না কী হবে, ওষুধটা খাই, যদি ভালো হয়ে যায় তো ভালো কথা, আর যদি না হই তাহলে বুঝেই নেব যে আমার অন্য কিছু একটা হয়েছে। তো চলো আজকের মতো কি ব্লগটাকে শেষ করছি এবার। আর যদি মন্দিরে যাই সেটার আরেকটা ভ্লগ করবো, যদি না যাওয়া হয় আর যা করা হবে না। তো আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের শরীরের খেয়াল রেখো। টাটা।